বাংলা শস্য বীমা প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদনকারী খরিফ দু হাজার তেইশ মরশুমের কৃষকরা কবে টাকা পাবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে জানানো হবে। পরবর্তী কিস্তির টাকা তো আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে রবি মরশুমের আবেদন প্রক্রিয়া চলছে এবং সেগুলো অনলাইনে ইতিমধ্যে স্ট্যাটাসও ট্র্যাক করা যাচ্ছে। তো এই পিএম কিষাণ প্রকল্পে যেমন কৃষকদেরকে সাহায্য করেন কেন্দ্রীয় সরকার, তেমন এই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য করেন, ফসলের ক্ষতিপূরণ দেন কৃষক বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে এবং আর্থিক সাহায্য করেন হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে। তো এই বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদনকারী কৃষকরা খরিফ দু হাজার তেইশ মরশুমের টাকা কবে পাবেন বা কারা পাবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে জানানো হবে। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন যে বাংলা শস্য বীমা প্রকল্পে আপনি টাকা পাবেন কিনা। আপনাদেরকে আমি বলে রাখি, এই প্রকল্পে আবেদন করলে টাকা পাবেন না, এটা অনেকেরই ভুল ধারণা যে আবেদন করছেন তো আমি টাকা পাচ্ছি না, অনেকবার করেছি টাকা পাচ্ছি না, এটাই কিন্তু আপনাদের অনেকেরই কমেন্ট কিংবা হোয়াটসঅ্যাপের চ্যাট হিসেবে আমি বুঝতে পারছি। আপনাদের মনে এই জিনিসটা প্রথমে ক্লিয়ার করে দিচ্ছি যে বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করেছেন, সেই আবেদন করলে আপনি কিন্তু টাকা পাবেন এমনটা নয়। আপনার জেলা যেটাই জেলা হোক, সেই জেলার ব্লকের সেই গ্রাম পঞ্চায়েতে যেটি আপনি বসবাস করেন যে জায়গাটাতে, সেই বসবাস করার গ্রাম পঞ্চায়েতে যদি ক্ষতি হয় কিংবা আপনার ব্লক পুরোটাই যদি আপনার ফসলের ক্ষতি হয়, যে কোনো বিভিন্ন যেই দুর্যোগের কারণেই হোক না কেন যদি ক্ষতি হয়, সেক্ষেত্রে আপনি প্রকল্পের মাধ্যমে ফসলের ক্ষতিপূরণ পাবেন। এবার সেটি আবেদন করলে পাবেন, নচেত পাবেন না। তো আবেদন করলেই পাবেন এটা কিন্তু কথা নয়, ফসলের ক্ষতি হলে আপনি পাবেন এবং ক্ষতি হলেই নয়, আপনাকে আবেদন করে রাখতে হবে প্রত্যেক বছরেই দুইবার করে খারিফ ও রবি মরশুমের জন্য ফসলের জন্য। তো আবেদন করলেই আপনি কিন্তু টাকা পেতে পারেন, এটা সম্ভাবনা। এবার আপনি পাবেন কিনা সেটি কিন্তু রাজ্য সরকার ডিপেন্ড করছে, মানে আপনার এলাকায় যদি ক্ষতি হয় সেক্ষেত্রে পাবেন। এবার ধরুন আপনার এলাকায় ক্ষতি হলো, এবার আপনি স্ট্যাটাস চেক করতে পারছেন, আপনার স্ট্যাটাসের নাম দেখাচ্ছে, যদি আপনার এলাকায় ক্ষতি হয় তাহলে আপনি পাবেন। অনলাইন থেকে নাম কিভাবে চেক করবেন সেটি আমি জানিয়ে রাখি। এভাবে আপনি চলে আসবেন একটি ওয়েবসাইটে, সিম্পলি লিখবেন বিএসবি, এখানে লিখে সার্চ অপশানে ক্লিক করে নেবেন। সার্চ অপশানে ক্লিক করলে আপনার সামনে ওয়েট করলে পরবর্তী পেজ চলে আসবে, Bangla Shashya Bima dot net official website. Simple এখান থেকে ওয়েট করুন, এখানে আপনার সামনে আবারও পেজ চলে আসবে, যেটি হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট বাংলা শস্য বীমা ডট নেট। এই বাংলা শস্য বীমা ডট নেট অফিসিয়াল ওয়েবসাইটে এন্টার করবেন। করার পর আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন আপনারা check insurance coverage. Check insurance coverage অপশানে যখনই আপনি ক্লিক করে নেবেন, তারপর কিন্তু আপনার সামনে সেই চেক ইন্স্যুরেন্স কাভারেজ চেক করার অপশানটি দিয়ে দেবে। এবার এখান থেকে আপনি এই প্রকল্পের মাধ্যমে এই প্রকল্পে যে স্ট্যাটাসটি চেক করতে পারবেন। তো দু হাজার চব্বিশ সালে এখন স্ট্যাটাস চেক করা যাচ্ছে, তেইশ সালে করা যাচ্ছে না, তাই সিম্পলি আপনারা ওয়েট করুন, যে যখনই স্ট্যাটাস চেক করার অপশন চলে আসবে নতুনভাবে তখন আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো অন্য অন্য অন্যান্য ভিডিওতে। ইতিমধ্যে একশো দু কোটি টাকা রিলিজ করেছে, দেখা যাক আপনি পাবেন কিনা।
যিনারা এলাকায় ক্ষতিপূরণ এর কবলে পড়েছে তিনারাই শুধুমাত্র টাকা পাবেন, নচেত টাকা পাবেন না। আজকের আপডেট এ পর্যন্ত, দেখাবেন নেক্সট আপডেটে। Thank you.